Netaji Subhash Chandra Bose বিশ্বাস করতেন, স্বাধীনতা কখনো উপহার নয়, তা ছিনিয়ে নিতে হয়। তার প্রতিটি পদক্ষেপ ছিল এক অদম্য সংকল্পের প্রতিচ্ছবি। যখন পৃথিবী সন্দেহ করছিল, তখন Netaji নিজের ভিতরের আগুনে বিশ্বাস রেখেছিলেন। শত্রুরা শক্তিশালী ছিল, কিন্তু Netaji র সাহস ছিল অদম্য। তিনি জানতেন, যে পথ কঠিন, সেই পথই ইতিহাস বদলে দেয়। Netaji র কণ্ঠস্বর মানুষকে শুধু জাগায়নি, বাঁচার নতুন অর্থ শিখিয়েছিল। দূর দেশে থেকেও তিনি মাতৃভূমির জন্য লড়াইয়ের ডাক ছড়িয়ে দিয়েছিলেন। অনেক বাধা ছিল, অনেক ঝড় ছিল, তবুও Netaji কখনো থামেননি। তিনি প্রমাণ করেছিলেন, একজন মানুষের ইচ্ছা শক্তি পুরো জাতিকে বদলে দিতে পারে। আজও Netaji র যাত্রা আমাদের শেখায়, সাহস থাকলে অসম্ভব বলে। দেশের বীরদের গল্প যদি তোমাকে ছুঁয়ে যায়, তাহলে ভিডিওটা শেয়ার করো আর কমেন্টে লিখো, Jai Hind.